দাম দরের তথ্য একটু দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি করবে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। দর্শক একটা হচ্ছে শাহিওয়াল আর একটা হচ্ছে পাকিস্তানি বিডের আর রাতি শাহিওয়াল অথবা পাকড়া। দর্শক এই যে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat gorur bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। দর্শক আমরা আজকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই তথ্যটা তুলে ধরার চেষ্টা করবো। দর্শক কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং দর্শক পরবর্তী যে ভিডিওগুলো এগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা হাট সেরা কিছু আমরা গরু দেখানোর চেষ্টা করি এবং দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করি। দর্শক উপযোগী এই যে একটা আছে হচ্ছে পাকিস্তানি বিটের পাকড়া আর একটা আছে হচ্ছে এটার জাতকে আমরা এটা একটু জানার চেষ্টা করবো, নেপালি কিনা শাহিওয়াল, আমরা এই তথ্যটা নেওয়ার চেষ্টা করবো এবং এগুলোর বয়স দরদামের তথ্য তুলে ধরার চেষ্টা করবো। কথা বলে দেখবো আমরা ব্যাপারীদের সাথে কেমন কি দাম চাই, আমরা এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই যে ভাই এটার জাত কি? এটা জাত মানে কি লালটা শাহিওয়াল না? আর একটা হচ্ছে পাকড়া, এটা আর এই যে এইটা। এগুলোর বয়স কেমন আসবে ভাই ভাইজান? নয় মাস করে আসবে না ইনশাল্লাহ? প্রায় নয় মাস করে আসবে। এগুলা কিন্তু দর্শক একটু হাড্ডি যুক্ত, এগুলা কিন্তু আপনারা খামারে নিলে ভালো খাবার খাওয়াইলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এই গরুগুলো কিন্তু বাজারজাত করা সম্ভব। এই যে এই সাইজের গরুগুলো পারফেক্ট সাইজ দর্শক। এগুলার নাভি কম্বল দেখেন, নাভি কম্বলটা দেখে নেন, মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই এই যে সিঙ্গেলের দাম চাইবেন না জোড়া?
সিঙ্গেলে সিঙ্গেলে ভাই
সিঙ্গেলে না? সিঙ্গেলে এই লালটার দাম কেমন কি চাচ্ছেন ভাইজান?
এটা পঁচাশি,
পঁচাশি। আর কেমন কি হলে একবার ছাড়বেন ভাইজান?
আশি হাজার হলে ছাড়বো।
আশি আশি হাজার হলে ছেড়ে দিবেন। আর এই পাকড়াটা কেমন কি হলে ছাড়বেন? এটা দাম কেমন চাচ্ছেন? পাকড়ার দাম কেমন চাচ্ছেন? এটা পঁচানব্বই।
পঁচানব্বই
আর কত হলে ছাড়া যাবে ভাই একবার বলেন? এটা হলো আশি হাজার হলে ছেড়ে যাবে জোড়া। দর্শক এই জোড়াটার দাম কিন্তু থাকছে আশি আশি একশো ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা দাম থাকছে। দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার কিন্তু দেওয়ার চেষ্টা করবো। এই গরু কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন তার থেকে। ভাই এই গরুগুলো কিন্তু যদি কেউ নিতে চায় যোগাযোগ করে দেওয়া যাবে, বা এগুলো বাদে কেউ যদি খামার জন্য নিতে চায়
অবশ্যই। আমার আগে বাড়ির সবসময় গরু থাকে ভাই,
সবসময় করে থাকে না, দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো ভাই।
Zero one seven zero four বিরাশি পঁচানব্বই সাঁত্রিশ।
তারপরে দর্শক আমরা কিন্তু তার যোগাযোগ নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা চাইলে এই ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না দর্শক, চাইলে কিন্তু এই যে এই সাইজের গরুগুলো আপনারা খুব সহজেই কিনতে পারবেন যোগাযোগ করে।
হোয়াটসঅ্যাপ সবই।
দর্শক আমরা আরও কিছু গরুর তল দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো। দর্শক দর্শক এই যে এখানে দেখছিলাম চার চারটি গরু একদম লটে। এই জয়পুরহাটে কিন্তু খুব সহজে দেখা মেলে, লটগুলোর কিন্তু বেশি দেখা মেলে, যে একসাথে দেখবেন সিরিয়ালে দশ পনেরোটা লট নিয়ে দাঁড়ায় আছে। এইরকম লটে কিন্তু আপনারা কিনতে কেনার সুযোগ পাবেন এই হাটটিতে। এই হাটটিতে লটে কেনাকাটা করার সুযোগ থাকছে। এগুলোর জাতমান বয়স আমরা এইগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো, কথা বলে দেখবো ব্যাপারীদের সাথে কেমন কি বয়স থাকবে, এই তথ্যটা একটু তুলে ধরার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর যাতে মানে কি কি থাকছে ভাই আজকে? এটা শাহিওয়াল, চারটায় শাহিওয়াল, চারটায় শাহিওয়াল।
সাহেব চারটায় সাহেব।
দর্শক এই যে চারটা থাকছে শাহিওয়ালের, এই যে এই চারটা। দর্শক এগুলোর বয়স কেমন কি থাকছে ভাইজান?
বছর পার হয়ে গেছে ভাই।
এক বছর পার হয়ে গেছে না এগুলার? সব কটার বছর পার হয়ে গেছে দর্শক, সব কয়টারই কিন্তু এক বছরের উপরে বয়স। ওইটার কুজ আছে, একটা কুজ দেখেন মাশাআল্লাহ, একটা কুজ কিন্তু অনেক সুন্দর হয়ে উঠেছে ইনশাল্লাহ। এগুলোর নাভি কম্বল আপনারা যাচাই করে নেবেন, এই যে নাভি কম্বল এগুলো আপনারা যাচাই করে নেবেন দর্শক। এগুলোর দাম কি লটে থাকবে ভাই না সিঙ্গেলে?
চার লটে লটে সিঙ্গেল সিঙ্গেল।
যারা সিঙ্গেল নিতে চায় তারা সিঙ্গেল নিতে পারবে, আর যারা লটে নিবে তারা লটে নিতে পারবে।
হ্যাঁ,
সিঙ্গেল এগুলোর দাম কেমন কি আসবে একটু জানাবেন তো ভাই।
সিঙ্গেল নব্বই চাওয়া,
নব্বই চাওয়া দাম এটা। আর কেমন কি হলে ছাড়া যাবে ভাই জানি এগুলা?
একদম পঁচাশি হলে স্যার।
একদম পঁচাশি হলে ছাড়া যাবে। আর লটে যদি নিতে চায় তাহলে একদম কত পড়বে পিস?
আশি হাজার করলে তো
আশি হাজার করে হলে লটে দেওয়া যাবে দর্শক। এই যে এখানে দেখাচ্ছিলাম আশি হাজারের লট একটা কিন্তু দর্শক, তাহলে এটা থাকছে আশি হাজারের লট। চারটা গরু আছে, আশি হাজারের লট। এগুলা যোগাযোগ করে কি নিতে পারবে ভাই?
জি ভাই, জি হ্যাঁ দেন।
দেওয়া যাবে না? যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে দেওয়া যাবে, দেওয়া যাবে। একটু যোগাযোগের নাম্বারটা একটু বলবেন আপনার ভাই।
Zero one seven double four
Zero one zero one seven double four zero one seven double four two six five zero double four.
five zero double two six five zero double four.
দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে খুব সহজে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক আমরা আরও কিছু গরুর দরদামে তথ্য তুলে ধরার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু সাইজে, এটা কি জাতের গরু দর্শক? আহ মারাত্মক, আহ একদম মারাত্মক সাইজের গরু, খুব সুন্দর সাইজের গরু দর্শক। এইটার আমরা একটু দরদামের তথ্য তুলে ধরার চেষ্টা করবো। এই এই দুইটা গরু এই ভাইয়ের কাছে আমরা দেখতেছি, এগুলোর একটু দরদামের তথ্য তুলে ধরার চেষ্টা করবো, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক। সাইডে কিন্তু আরো মোটামুটি অনেক অনেক গরুই উঠেছে হাটে আজকে। এই সাইজের গরুগুলো কিন্তু প্রচুর উঠেছে, প্রচুর আমদানি হয়েছে আজকের হাটে দর্শক। এই যে এখানে সাব্বির ভাইয়ের কাছে আমরা দেখতেছি অনেক কয়টা গরু, তার মধ্যে এই যে এই গরুটা কিন্তু একদম মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পারফেক্ট সাইজ। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
যাতে মানে কি ভাই এটার,
যাতে মানে আমার দেখে তো সাইওয়াল ভাই, অন্য জায়গায় গেলে হান্ড্রেড ব্রাহ্মা বলতো।
তাই না?
পাউচারটা দেখান, চুটটা দেখান, আর গরুর শেপটা দেখান।
আপনার কাছে কি? আপনার কাছে হচ্ছে শাহিওয়াল, আপনার কাছে হচ্ছে শাহিওয়াল, অন্য জায়গায় হয়ে গেল অন্য জায়গায় গেলে কিন্তু গরুটি কি বলবে ব্রাহ্মা, কিন্তু না, এখানে দর্শক শাহিওয়ালকে শাহিওয়ালই বলা হয়।
সাইওয়াল
এখানে কোনোভাবে কিন্তু ঝুর ঝামেলার কোনো সিস্টেম নাই যে এই গরুকে এই গরু বলবে, এই গরুকে এই গরু। আমার ভিডিওতে অন্তত বলার কোনো সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। দর্শক তাহলে এটার আমরা একটু দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো। সাব্বির, এটার বয়স কেমন আসতে পারে?
সাত থেকে আট মাস হবে।
সাত থেকে আট মাস। এটা কেমন দাম চাচ্ছে আজকে বাজারে?
চা দাম দেড়শো,
চাওয়া দাম একশো পঞ্চাশ। দর্শক এই গরুটা কিন্তু চাওয়া দাম আজকের বাজারে একশো পঞ্চাশ। কেমন কি হলে রাখা যাবে সাব্বির এটা?
একবারে তিরিশ, একশো তিরিশ দেবো।
একশো তিরিশ। একশো তিরিশ। দর্শক একবারে দাম চেয়েছে ওটার একশো তিরিশ। আমরা এটার একটু তো দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা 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 এটার দাম কেমন চাচ্ছ? এটা
এটা আর একশো তিরিশ চাচ্ছি, এটা একশো তিরিশ।
এটা এটা একশো তিরিশ। দর্শক এইটার দামও কিন্তু চাচ্ছে একশো তিরিশ। দর্শক অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন দাম কেমন কি চাচ্ছে, দাম বেশি কিনা কম, এটা একটু তথ্য অবশ্যই আপনারাই আমাকে দিবেন।
ঝুলটা দেখাবেন তাহলে হবে।
দর্শক আমি তো দাম জানাচ্ছি, তারপরও আমাদের করার কিছু থাকে না, তারা যদি দাম এত বেশি চায় আমাদের কিছু করা থাকবে না দর্শক। তবে গরু জাতমান আমার কাছে একশো একশো, এই দুইটার গরুই একটা পারফেক্ট সাইজ। ওইটার দাম কেমন কি রাখা যাবে একবার বলো তো ফিক্সড, একটু কম কি কত কত কম কম কত কত রাখা যাবে এটা?
চা দাম একশো বিশ, একশো বিশ।
চাওয়া দাম একশো বিশ, এটা একশো বিশ না রাখা যাবে একবার একশো বিশ, কম রাখা যাবে না এর থেকে, এর থেকে কম রাখা যাবে না।
হ্যাঁ একশো কম রাখা যাবে ভাই।
লালটা
লালটা, হ্যাঁ লালটা একটু চা পানির করার জন্য এক আছে, সমস্যা নেই।
চা পানির সুযোগ আছে দর্শক, এটা কিন্তু চা পানির একটু সুযোগ থাকছে, একটু অল্প একটু দাম করে আপনারা চাইলে নিতে পারবেন এই গরুটা। দর্শক এরকম সাইজ আমরা আরও কিছু গরুর আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো। এটার কিন্তু আমরা এটা শাওন ভাইয়ের গরু, আমরা তাও শাওন ভাইয়ের আমরা নাম্বার স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা শাওন ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব ইনশাল্লাহ। দর্শক এই পাশে কিন্তু আরও একটা গরু দেখছিলাম, এটাও যাতে মানে থাকছে শাহিওয়াল, এটারও একটু আমরা দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এই গরুটা, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা গরুটার বয়স কেমন আসতে পারে ভাই? এটা
এটা গরুর বয়স ছয় থেকে সাত মাস ভাই, সাত মাস।
ছয় থেকে সাত মাস, এটা ছয় থেকে সাত মাস। দর্শক এই যে এই গরুটা কেমন দাম চাচ্ছেন আজকে? এটা পঁচানব্বই চাওয়া দাম।
এটা পঁচানব্বই ভাই।
দর্শক এই যে এই গরুটার দাম হচ্ছে পঁচানব্বই কিন্তু চাওয়া দাম। এই যে পাশে এই গরুটা
দাম দর করার সুযোগ আছে।
কেমন কি হলে রাখা যাবে বলুন তো আজকে একটু?
এটা আশি হলে ছাড়ে দেওয়া যাবে ভাই, ছাড়ে দেওয়া যাবে।
আশি হলে ছেড়ে দেওয়া যাবে। দর্শক এই গরুটার দাম কিন্তু আশি হাজার চাচ্ছে এই গরুটি। দর্শক এরকম সাইজের কিন্তু আজকে অনেকগুলো গরু কিন্তু এই হাটে উঠেছিল, আমরা এগুলোর একটু দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করছি। দর্শক এই যে এখানেও একটা দেখছিলাম খুব সুন্দর সাইজের একটা সাদা কালারের বাছুর, এটার দাম আমরা একটু, গরুটা মাশাআল্লাহ পারফেক্ট সাইজ, খুব সুন্দর সাইজের একটা গরু।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি জাতের গরু এটা? কি জাতের?
শাহিওয়াল।
শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ, না শাহিওয়াল।
দর্শক হান্ড্রেড শাহিওয়াল। এটার বয়স কেমন আসতে পারে? বয়স
এ বয়স কেবল পাঁচ মাস।
পাঁচ মাস। কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
চাওয়া নব্বই হাজার।
চাওয়া নব্বই হাজার। কত হলে রাখা যাবে? একটু বাইরে থেকে যারা আসবে আর তারা কেমন কি দামে হলে কিনতে পারবে একটু জানাবেন একটু।
এ সত্তর পঁচাত্তরের বিক্রি করবো।
সত্তর পঁচাত্তরের মধ্যে হলে বিক্রি হয়ে যাবে দর্শক এই সাইজের গরু। দর্শক কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সাথে ছিলাম ইব্রাহিম।